গ্রিসের ছোট্ট দ্বীপ ইকারিয়ার বাসিন্দাদের গড় আয়ু ১০০ বছর। ২৫৪ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে দ্বীপটি। এই দ্বীপের মানুষ দীর্ঘজীবী হওয়ার কারণ হল পরিবেশ আর আবহাওয়া। এমনকি মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত রোগীও ইকারিয়া দ্বীপে এসে দীর্ঘদিন বেঁচে থাকার নজিরও রয়েছে। বিস্ময়কর দ্বীপটি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
পৃথিবীর প্রতিটি দেশেই কোনো না কোনো অসুখে নাজেহাল হচ্ছেন মানুষ। কিছু অসুখ আবার সারা বিশ্বেই সমানভাবে ছড়িয়ে পড়েছে। কিছু অসুখ আবার সম্প্রতি মহামারীর আকারে ছড়িয়ে পড়তে শুরু করেছে। এত রোগ ব্যাধির মধ্যে একটি দ্বীপের মানুষ অমরত্বের স্বাদ নিয়ে বাস করছে পৃথিবীতে, কারণ সেখানকার মানুষের গড় আয়ু ১০০ বছর। গ্রিসের একটি ছোট্ট দ্বীপ ইকারিয়ার গল্প এটি। এই দ্বীপের মানুষ দীর্ঘজীবী হওয়ার কারণ হল পরিবেশ আর আবহাওয়া। জানা গেছে, স্তামাতিস মোরাইতিস নামে এক লোক মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে ইকারিয়া দ্বীপে এসে দীর্ঘদিন বেঁচেছিলেন। আশ্চর্যজনক হলেও সত্য যে তিনি কোনো রকম চিকিৎসা ছাড়াই সুস্থ হয়ে উঠেছিলেন, এমনটাই লোকে মুখে প্রচলিত। মানুষের গড় আয়ু যে শুধু ১০০ বছর তা নয়, বরং তার চেয়েও অবাক করার মতো বিষয় হলো এই দ্বীপের বৃদ্ধদের সঙ্গে মিল নেই সারা বিশ্বের বাকি বৃদ্ধদের। কারণ ১০০ বছর বয়সেও তারা দিব্যি পাহাড়ি অঞ্চলে অবস্থিত গির্জার সিঁড়ি পার করে ফেলেন। এখনও এই দ্বীপের বাসিন্দারা জীবন নির্বাহের জন্য ঘড়ির ওপর নির্ভর করেন না। তারা জীবনের কোনো সমস্যা নিয়েই মাথা ঘামান না, কেউ মাথা ঘামান না টাকা পয়সা নিয়েও। এখানকার বাসিন্দাদের খাদ্যাভ্যাসের মধ্যে রয়েছে বেশি পরিমাণে টাটকা শাকসবজি এবং ফলমূল। তাদের খাদ্যাভ্যাসে নেই কোনো রকম ফাস্ট ফুডের জায়গা। এমনকি তাদের খাদ্যের তালিকায় মাছ মাংসের পরিমাণও খুবই নগণ্য। এখানকার ভূপ্রকৃতি পাহাড়ি এলাকা হওয়ায় আলাদা করে শরীর চর্চা করেন না তারা। ঠান্ডা পরিবেশে শরীর গরম রাখতে এখানকার লোকেরা নিজেদের তৈরি স্থানীয় মদ খান, তবে তাও ২ গ্লাসের বেশি না। পর্যাপ্ত ঘুমের জন্য তাদের ভরসা এক ধরনের হার্বাল চা। এই দ্বীপটি নিয়ে ২০০০ সালে ন্যাশনাল জিওগ্রাফিক এক্সপ্লোরার এবং লেখক ড্যান বুইটনার এই দ্বীপের জীবনযাপন নিয়ে একটি বই লিখেছিলেন, যার নাম the blue zone solution. মূলত ইকারিয়াদের দীর্ঘায়ু হওয়ার রহস্য লেখা রয়েছে ওই বইয়ে। ইকারিয়াদের চিন্তামুক্ত জীবনযাত্রা, খাদ্যাভ্যাস এবং সর্বোপরি এই দ্বীপের জলবায়ু, এই তিনটি কারণের জন্যই মৃত্যুকে ভুলতে বসেছেন এরা, এমনটাই মনে করেন বিজ্ঞানীরা। Sangeeta Shah, Bijoy TV, news desk.